মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, এমন একটা দিনে এমন একটা আয়োজনে আমাদের সকলকে উপস্থিত থাকার তৌফিক দান করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং সেই সাথে শুকরিয়া জানাই পৃথিবীর অন্য যে সকল আপনি ধ্বনি বলেন, সুর বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ সুর কিন্তু আজানের ধ্বনিটা। এই আজানের ধ্বনিটার ভিতরে কিন্তু কোনো বাদ্যযন্ত্র নাই। আল্লাহ তাআলা কিন্তু ওইরকম ভাবে সৃষ্টি করেছেন। অথচ বিভিন্ন জায়গায় দেখেন গান বাজনার ভিতর অনেক বাদ্যযন্ত্র থাকে, তার চেয়েও কিন্তু আজানের শব্দটা যখন আমরা শুনি হৃদয়টা কিন্তু এমনি শীতল হয়ে যায়, জড়িয়ে যায়। এমনকি আমরা যখন কোরআনের তেলাওয়াত শুনি, কোরআন তেলাওয়াতে কিন্তু কোনো বাদ্যযন্ত্র নাই। আল্লাহ তাআলা কিন্তু ওই রকম ভাবে সৃষ্টি করেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধ্বনি বলেন, সুর বলেন, যেটা শুনলে মন মানসিকতা বলেন ভালো হয়ে যায়, এটাই কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে আরো শুকরিয়া জানাই, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা জায়গায় উপস্থিত করেছেন। অতীতে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যখন ওয়াজ মাহফিল হতো সেই সময় বিভিন্ন জায়গায় কিন্তু প্রশাসনের একটা অনুমতি নেওয়া লাগতো। অনুমতি ছাড়া কিন্তু অনেক জায়গায় ওয়াজ মাহফিল করতে দিত না। এমনকি অনুমতি নেওয়ার পরেও বিভিন্ন সময় এও আমরা দেখেছি বক্তাদের উপর নিষেধাজ্ঞা থাকতো, বিভিন্ন বক্তাদের উপর নিষেধাজ্ঞা থাকতো। একটা দিনের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, যার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই জায়গায় আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছে সেই রকম মানুষ দ্বারা যখন এইরকম একটা আলোচনায় আমরা অতীতে যখন তাদের দ্বারা আমরা বিভিন্ন সময় নিষেধাজ্ঞা দেখেছি, বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে বলেন, বিভিন্ন সময় আমরা দেখেছি এই সময় ওয়াজ মাহফিলের সময় বক্তব্য কোরআনের আলোচনা যদি তাদের বিপরীতে চলে যেত, মাইক পর্যন্ত বন্ধ করে দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা কিন্তু দেখেছি, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখেছি। আল্লাহ তাআলা এই সকল জায়গা থেকে আমাদের পরিত্রাণ দিয়েছে। আমাদের সমাজে সর্বশ্রেষ্ঠ যদি মানুষ বলেন, ব্যক্তি বলেন, আলেম সমাজ কিন্তু সম্মানিত ব্যক্তি আমাদের সমাজে। সেই আলেম সমাজকেও কিন্তু অনেক সময় নির্যাতিত, নিপীড়িত, নিঃশেষিত হতে হতো। তার কি ব্যক্তিগত কোনো কারণে কি হতে হয়েছে? আল্লাহ তাআলা তাকে যে কাজের জন্য পৃথিবীতে পাঠিয়েছিলেন সেই কাজটা করবার জন্য তিনি যখন করতেন, সেই কাজের জন্য কিন্তু তাকে অনেক সময় বিভিন্ন জায়গায় অনেক আলেমদেরকে আমি দেখেছি কোরআনের বাণী সত্য কথা বলতে গেলেও অনেক সময় আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে তাকে আইসিটি আইন বলেন, ডিজিটাল নিরাপত্তার নামে আইন বলেন, মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করতে হয়েছে। আমরা দেখেছি, আমি নিজেও অনেকদিন কারাগারে ছিলাম।
তখন আমি দেখেছি, বিশেষ করে একুশ সালে যখন মোদী বিরোধী আন্দোলন একটা মামলা হলো, সেই সময় কিন্তু অনেক আলেমদেরকে কারাগারে প্রেরণ করেছে, এমনকি শহীদ পর্যন্ত হতে হয়েছে। এমনকি কারাগারে খুব কাছ থেকে যেটা দেখেছি, আলেমদের একটা সাধারণ কয়েদির সাথে যে আচরণ করা হতো, আলেমদের সাথে তার চেয়েও খারাপ আচরণ করা হতো। পরিবারের পরিজনের সাথে তাদের দেখা করতে দিত না। কারাগারে গেলেও কিন্তু তার কিছু নৈতিক কিছু এমনিও আপনার আইন আদালতে বলেন কিছু অধিকার আছে, পরিবার পরিজনের সাথে দেখা করা মাসে দুইবার হলেও আছে, এইটা পর্যন্ত করতে দিত না। এবং তাদেরকে যে জায়গায় রাখতো সেই জায়গাটাও ছিল অনেক মানে কষ্টসাধ্য একটা জায়গা। তারপরেও কিন্তু এই আলেম সমাজ কিন্তু কখনো আশাহত হয়নি। তারা দেখেছি তারা কিন্তু আল্লাহ যে কাজের জন্য তাদেরকে পাঠিয়েছে, শুধু তাদেরকে না আমাদের সবাইকে তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য, কিন্তু সেই ইবাদত করবার জন্য অনেক সময় ফ্যাসিস্টের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে কিন্তু আমাদের অনেকেরই নির্যাতন নিপীড়িত হতে হয়েছে। আল্লাহ তাআলা এমন একটা জায়গা থেকে আমাদের পরিত্রাণ দিয়েছে। আল্লাহ তাআলা একটা কথা আছে, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই ফ্যাসিস্টকে কিন্তু আল্লাহ তাআলা অনেকবার ছাড় দিয়েছে, শুধরানোর জন্য কিন্তু অনেক ছাড় দিয়েছে, কিন্তু লাস্ট পর্যায়ে যখন ফ্যাসিস্ট একটা ক্যান্সারে পরিণত হয়ে গেছে, যখন এটা আর আর কোনো চিকিৎসা চলে না, তখন কিন্তু দেখেন ফ্যাসিস্ট কিন্তু এখন আর নাই। তাই আমরা বলতে চাই এরকম ফ্যাসিস্ট যেন আর তৈরি না হয়, সবাই যেন মুক্তভাবে যে কোনো আলোচনা সমালোচনা করতে পারে। বিশেষ করে আমাদের সমাজে শ্রদ্ধার ব্যক্তি বলেন, শ্রদ্ধার পাত্র বলেন আলেম সমাজ, আমরা তাদেরকে সবসময় সম্মান শ্রদ্ধা করব। তারা কোরআনের বাণী যেন ভালোভাবে মানুষের কাছে প্রচার করতে পারে, এমনকি আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে যেন সর্বাত্মক সহযোগিতা করি। কারণ আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদের আমলটাই পরবর্তীতে থাকবে, অন্য কিছু কিন্তু থাকবে না। তো সেই জায়গা থেকে এমনকি আপনারা যে জায়গায় থেকে আমার সামনে সবাই মুরব্বী, এমনকি আমি এই যে বলি, আমি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেই সময় অনেক সময় একটা বিশ্ববিদ্যালয় পরিচালিত হয় আপনাদের ট্যাক্সের টাকার দ্বারা, ওই জায়গায় কিন্তু আমাদের একটা দায়বদ্ধতা থাকে। যখন কৃষকরা প্লাস সকল শ্রেণীর মানুষ যখন অন্যায়, অবিচার, শোষণ, নিপীড়নের শিকার হয়, তার বিরুদ্ধে কথা বলা আমাদের নৈতিক দায়িত্ব। যেহেতু বিশ্ব প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমার সরকারি, কিন্তু আপনাদের ট্যাক্সের টাকায় চলে, তো যাদের ট্যাক্সের টাকায় আমরা পড়াশোনা করি চলি, তাদের কোনো সমস্যা হলে সেগুলো দেখার দায়িত্ব কিন্তু আমাদের। সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা নিজেরা অনেক সময় নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে, কিন্তু যারা নির্যাতন নিপীড়ন করছে তারা কিন্তু এখন আর দেশে নাই, আপনাদের এলাকায় অনেক কিন্তু চলে গেছে। তাই আপনাদেরকে বলবো, আমাদের আলেম সমাজ সম্মানের পাত্র, শ্রদ্ধার পাত্র, আমরা তাদেরকে যথাযথ সম্মান দিব, শ্রদ্ধা করব এবং তারা যেন কখনো অসম্মানিত না হয় সেই দিকটা আমরা সকলে খেয়াল রাখবো।